একটু দয়া করে প্লিজ ছাড়েন। একটুর জন্য ছাড়েন ভাই, দয়া করে ছাড়েন ভাই। ছাড়েন ভাই, বাচ্চাটি মারা যাবে। আপনারা কি চান আমার বাচ্চাটা মারা যাক?
একজন বাবা তার সন্তানকে বাঁচানোর জন্য কতটা কাকুতি মিনতি করতেছে ছাত্রদের কাছে, কিন্তু তারা শুনতেছে না। দেখেন, একটা 7 মাসের একটা বাচ্চা, একটা মুমূর্ষু রুগী, একটা 7 মাসের বাচ্চা তাকে হাসপাতালে নিয়ে যাবে তাকে বাঁচানোর জন্য, কিন্তু এই ছাত্ররা তারা দিচ্ছে না যেতে। তাহলে বলেন, আরে কিসের শিক্ষিত ওরা, কিসের কারণে আন্দোলন করে? এই যে এদেরকে লেখাপড়া যে করতেছে, কি কারণে করতেছে? ওদেরকে দিয়ে দেশের এবং দেশের জনগণের কি কাজে লাগবে? এই শিক্ষার কোনো দাম আছে? আমার কাছে কোনো দাম নাই। যে শিক্ষা জাতির কাজে না লাগে, দেশের কাজে না লাগে, ওই শিক্ষা নিয়ে তো কোনো লাভ নাই রে ভাই, কোনো লাভ নেই। তুমি সেইভাবে শিক্ষা অর্জন করো যে শিক্ষা তোমাকে মানুষের কল্যাণে আসে, মানুষের কল্যাণে আসে, নিজের কল্যাণে আসে, তুমি সেই শিক্ষা অর্জন করো। একজন বাবা, মানে একজন বাবা সন্তানকে বাঁচানোর জন্য হাতে পায়ে পর্যন্ত ধরতেছে যে ভাই আমার একটু যাইতে দেন, আমার বাচ্চার অসুস্থ, আমার বাচ্চার হাসপাতালে যাব। কিন্তু এই ছাত্ররা, এই যে ছাত্ররা যাইতে দিতেছেন, তোমাদের মতো শিক্ষিত সমাজের চেয়ে অশিক্ষিত সমাজ অনেক ভালো, অনেকটা ভালো অশিক্ষিত সমাজ। কারণ অশিক্ষিত সমাজের কাছে যে মানবতা বোধ, ওই জিনিসটা আছে, আর তোমাদের মতো শিক্ষিত লোকের কাছে ওই মানবতা বোধ তোমাদের ভিতরে নাই।